বন্ধুরা, কল্পনা করুন এমন এক বস্তু যেখানে বিদ্যুৎ প্রবাহিত হয় একেবারে ঘর্ষণ ছাড়াই। হ্যাঁ, এটি বাস্তব। আমরা বলছি সুপারকন্ডাক্টর নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সুপারকন্ডাক্টর মানুষের জীবন ও প্রযুক্তিকে এক নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। চলুন শুরু করা যাক। সুপারকন্ডাক্টরের জাদুকরী ক্ষমতা। আপনি কি জানেন এমন এক বস্তু আছে যা বিদ্যুৎকে একেবারে ঘর্ষণ ছাড়াই প্রবাহিত করতে পারে? এটি কোনো জাদু নয়, বরং বিজ্ঞানের চমকপ্রদ আবিষ্কার সুপারকন্ডাক্টর। সুপারকন্ডাক্টর হলো এমন পদার্থ যা নির্দিষ্ট তাপমাত্রার নিচে গেলে তার ইলেকট্রিক্যাল রেজিস্ট্যান্স শূন্য হয়ে যায়, অর্থাৎ বিদ্যুৎ এখানে একেবারে বিনা শক্তিতে প্রবাহিত হয়। সুপারকন্ডাক্টরের বৈশিষ্ট্য শুধুই রেজিস্ট্যান্স কমানো নয়, এটি Meissner Effect দেখায়, মানে সুপারকন্ডাক্টরের ভিতরে চুম্বক ক্ষেত্র প্রবেশ করতে পারে না। এর ফলে এটি চৌম্বক ক্ষেত্রের ওপর ভেসে থাকে, যা আমাদের ম্যাগনেটিক লেভিটেশন বা ভেসে থাকা ট্রেনের ধারণা দেয়। প্রথমবার এই চমকপ্রদ গুণাবলী লক্ষ্য করা হয় 1911 সালে, যখন হোল্যান্ডের পদার্থবিদ হেইক কামারলিং ওয়েন্স অতি শীতল হিলিয়ামে পারদকে পরীক্ষা করছিলেন। আচমকাই তিনি দেখলেন পারদের রেজিস্ট্যান্স একেবারে শূন্য হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা তখন বুঝতে পারলেন এটি এক নতুন ধরনের পদার্থ। আজকের দিনে সুপারকন্ডাক্টর শুধু পরীক্ষা ল্যাবরেটরিতে সীমাবদ্ধ নয়, এটি মহাকাশ গবেষণা, শক্তি পরিবহন, মেডিকেল ইমেজিং, এমনকি সুপারফাস্ট রেলপথ পর্যন্ত ব্যবহৃত হয়েছে। তবে এই প্রযুক্তির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সুপারকন্ডাক্টর সাধারণত খুব কম তাপমাত্রায় কাজ করে। এই অধ্যায়ে আমরা জানতে চলেছি কিভাবে সুপারকন্ডাক্টরের আবিষ্কার মানুষকে বৈজ্ঞানিক জগতে নতুন দিগন্ত দেখিয়েছে। সুপারকন্ডাক্টরের আবিষ্কার, হাইক টেসা ও প্রাথমিক গবেষণা। 1911 সালে হেইক ক্যামারলিং ওনেস হিলিয়াম ব্যবহার করে পারদের রেজিস্ট্যান্স পরীক্ষা করছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন পারদ তাপমাত্রা 4.2 কে এর নিচে গেলে বিদ্যুৎ একেবারে বিনা ঘর্ষণে প্রবাহিত হতে শুরু করলো। এটি ছিল প্রথম সুপারকন্ডাক্টর। এরপরের দশকে বিজ্ঞানীরা বুঝতে পারলেন এই গুণ শুধু পারদে সীমাবদ্ধ নয়, নানা ধাতু, ধাতব মিশ্রণ এবং যৌগেও সুপারকন্ডাক্টর তৈরি করা সম্ভব। তবে প্রথম দিকে সমস্ত সুপারকন্ডাক্টর লো টেম্পারেচার অর্থাৎ শীতল তাপমাত্রায় কাজ করত।
1957 সালে বিসমার্ক কপার ও নাইবিয়াম যৌগ দিয়ে বিসিএস তত্ত্ব তৈরি হলো। এই তত্ত্ব ব্যাখ্যা করল কিভাবে ইলেকট্রন যুগল কপার জোড়া গঠন করে এবং কিভাবে এই যুগল পদার্থের ভেতরে শক্তিশালী ঘর্ষণবিহীন প্রবাহ সৃষ্টি করে। বিসিএস তত্ত্বে বোঝা যায় কেন সুপারকন্ডাক্টর একটি নির্দিষ্ট তাপমাত্রার নিচে কার্যকর হয় এবং কেন উপরের দিকে গেলে রেজিস্ট্যান্স ফিরে আসে। বিজ্ঞানীরা ধীরে ধীরে লো টেম্পারেচার সুপারকন্ডাক্টর থেকে হাই টেম্পারেচার সুপারকন্ডাক্টর আবিষ্কারের দিকে এগোতে শুরু করলেন। সুপারকন্ডাক্টরের আবিষ্কার শুধু পদার্থবিজ্ঞানের জন্য নয়, মানব জীবনের জন্য বিপ্লবী প্রভাব ফেলেছে। এটি শক্তি সংরক্ষণ, মেডিকেল ইমেজিং এবং উন্নত প্রযুক্তির জন্য দিক নির্দেশক। সুপারকন্ডাক্টরের বৈজ্ঞানিক তত্ত্ব, জিরো রেজিস্ট্যান্স এবং Meissner Effect. সুপারকন্ডাক্টরের প্রধান বৈশিষ্ট্য হল জিরো ইলেকট্রিক্যাল রেজিস্ট্যান্স। এর অর্থ হল বিদ্যুৎ এখানে কোনো শক্তিক্ষয় ছাড়াই প্রবাহিত হয়। এটি বিশেষ করে শক্তি সংরক্ষণে বিপ্লব ঘটায়। দ্বিতীয় বৈশিষ্ট্য হল Meissner Effect. সুপারকন্ডাক্টরের ভেতরে চৌম্বক ক্ষেত্র প্রবেশ করতে পারে না, ফলে এটি চুম্বকীয়ভাবে ভেসে থাকে। এই প্রক্রিয়াকে ব্যবহার করে তৈরি হয় ভেসে থাকা ট্রেন বা ম্যাগনেটিক লেভিটেশন। বিসিএস তত্ত্ব অনুযায়ী ইলেকট্রন যুগল বা কপার পেয়ার গঠনের মাধ্যমে এই গুণাবলী সৃষ্টি হয়। ইলেকট্রন যুগল পদার্থের ভেতরে স্থিতিশীলভাবে চলতে থাকে, ফলে রেজিস্ট্যান্স সম্পূর্ণ শূন্যে চলে আসে। এছাড়া সুপারকন্ডাক্টরের তাপমাত্রা ও চাপের ওপর গবেষণা করে বিজ্ঞানীরা বুঝতে পারছেন কিভাবে আরও কার্যকর ও উচ্চ তাপমাত্রায় কাজ করা সুপারকন্ডাক্টর তৈরি করা যায়।
Yeah.